আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত খুব ভালো ছিল, খুব ভালো। কাফেররা যে আদর করতো ভাই, আলামিন বলে উপাধি দিল, সত্যবাদী বিশ্বাসী, ওনার কাছে সব মাল সামান রেখে ছিল। কিন্তু যখন চল্লিশ বছর নবীর পার হয়ে গেল, কোরআনুল কারীম যখন এরকম ভাবে নাজিল হচ্ছিল আল্লাহর পয়গম্বরের উপরে কোরআনুল কারীম, আল্লাহ বলছেন পয়গম্বর কোরআন দিলাম, আপনি কোরআন দিয়ে রাষ্ট্র চালান, পারিবারিক জীবন, সামাজিক জীবন সব আপনি চালান। এই চালানের কথা বলার পর যখন নবী, আমার নবী বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেল উতবা সাহেবের আর ভালো লাগে না। আমার ভাইয়ের আল্লাহর পয়গম্বর উপরে কোরআন নাজিল হওয়ার পরে পয়গম্বর কোরআনের দাওয়াত দিতে গেলে সকলেই তাকে বলা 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 শুরু করে দিল যে বিশ্ব নবী পাগল হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ হলো জাদুকর। জোরে জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের দেশে যদি কোনো আলেম ওলামা কোরআনের কথা বলে, আলেমদের বলা হয় রাজাকার। জোরে জোরে বলেন ঠিক কিনা? আসলে কি রাজাকার? কোরআনের কথা বললে রাজাকার হয়ে যায়। দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের ময়দানে খেদমত করেছেন, কোরআনের তাফসীর করেছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এমন কোন বাংলাদেশ নয়, সারা পৃথিবীর এমন কোন মানুষ নাই তার নাম জানে না। তেরোটি বছর জেলখানায় আবদ্ধ ছিলেন, তাকে মুক্তি দেওয়া হলো না। আল্লামা সাঈদী সাহেবের ছেলেকে প্রশ্ন করা হয়েছিল, ওনার ছেলে যারা জেলখানায় কয়েদি থাকে, ফাঁসির আসামি হোক আর এমনি যাবজ্জীবন হোক, এদের কাছে প্রত্যেকটা মাসে পরিবারের লোক একবার যেতে পারে আর দুই দিয়ে যেতে পারে। তো যখন সাঈদী সাহেবের দুজন ছেলে মাসুদ সাঈদী এবং শামীম সাঈদী গেলেন দেখা করার জন্য, তার জীবনের শেষ ইচ্ছাটা ছেলের কাছে বললেন। সাঈদী সাহেব বলতেছে, বাবা আমার জীবনের একটা শেষ ইচ্ছা আছে। তে ছেলেটা বলছে, আব্বা কি ইচ্ছা বলেন তো? বলে, আমার ইচ্ছা হলে তো যদি সরকার আমাকে মুক্তি দেয়, আমি কোরআনের ময়দানে একটি বার গিয়ে একটু কোরআনের কথা বলবো, তাহলে কি মানুষ কি শুনবে? কথাটি যখন বলতেছিলেন, তার দুইজন সন্তান কথাটি শোনার পরে চোখ দিয়ে পানিগুলো বেয়ে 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 জমিনে গাল ভিজে পড়তেছিল আর বলতেছে, আব্বা গো, এই কথা আপনাকে কি দিয়ে বুঝাইবো, আপনি তেরোটি বছর জেলখানায় আবদ্ধ আছেন, আপনার কথা শোনার জন্য শুধু বাংলাদেশ নয়, কাবার মানুষ পর্যন্ত আপনার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছে। আব্বা গো, আপনি যদি কোরআনের ময়দানে বয়ান করেন গো আব্বা, তাহলে বাংলাদেশে এমন কোন জায়গা নাই যে জায়গার ভিতরে আপনি লোকজনের জায়গা দিতে পারবে। বাংলাদেশে যতগুলো চল্লিশ থেকে সত্তর জন রাজনৈতিক দলের নেতারা আছে, নিবন্ধনিত নিবন্ধিত দল, এরপরে যতগুলো বক্তা আছে আমার মতো খুচরা পাতি বক্তা, যত বড় বক্তাই কন, সমস্ত বক্তা, সমস্ত জনগণ, সমস্ত রাজনীতি দলের প্রধানমন্ত্রী বলেন, খালেদা জিয়া বলেন, রসুনের সাথ বলেন, রসুনের সাথ, জেএম কাদের, যতগুলো নেতারা আছে সব যদি এক জায়গায় বয়ান করে, একটা মঞ্চে যদি এনারা আয়োজন করে জনসভা, আর আল্লামা সাঈদী যদি এক মঞ্চে আসে, আমার মনে হয় ওই জায়গা দেওয়ার মতো, ওই ওই জায়গাতে মানুষ ধরার মতো আর জায়গা থাকবে না। কি বলেন ঠিক কিনা?
তবে আমি একটা জায়গা বাইর করছি যমুনা ব্রিজে বা পদ্মা সেতুর উপরে, পদ্মা সেতুর উপর টেস্ট করা লাগবো, আর ওই পানির উপর সব চট বিছাতে লাগবো, তাহলে জায়গা হবো। কি কন, জায়গা আর ফুরাইবো না। এছাড়া বাংলাদেশে কোনো মাঠ নাই যে একমাত্র সাইদি সাহেবের জন্য সবাই কোরআনের তাফসীর মাহফিলের লোকজন ধরবে, এরকম জায়গা নাই। আমার ভাইরাম, বিশ্ব পয়গম্বরের উপর নির্যাতন শুরু হয়ে গেল। যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের মুশরিকরা তারা বিরোধিতা করা শুরু করে দিল, জিন্দেগি ভরা বিরোধিতা করেছে। এমন কি তাকে জিন্দেগি ভরা বিরোধিতা করার পরে যখন সারতে না পারলেন, কিছু করতে না পারলেন, আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যখন কবরে চলে গিয়ে মদিনার রওজাতে ঘুমাইয়া রইলেন, তখনও কাফেররা তার বিরোধিতা করা বাদ দেয় নাই। মানে বাইচে থাকা অবস্থায় তো পারি নাই। যখন উনি মারা মারা গেলেন, মৃত্যুবরণ করলেন, কবরে চলে গেছেন, কবরে যাওয়ার পরে লাশ চুরি করার জন্য ইয়েমেন থেকে তিনজনকে পাঠানো দিল দেশের সরকার। কি ঘোষণা দিল যে কেউ আসো কি তোমরা, যদি কেউ পারো, হ্যাঁ, তাহলে এই মুহাম্মাদের লাশটা যদি চুরি করে এনে দিতে পারো, তাহলে তোমাদেরকে গাড়ি বাড়ি সরকার দিয়ে সব দেওয়া হবে। পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমাদের যা প্রয়োজন চোদ্দ ফ্রি খাবে, তোমাদের টেনশন করতে হবে না। আল্লাহর পয়গম্বর মরে যাওয়ার পরে তার ষড়যন্ত্র বাদ যায় নাই, লাশ চুরি কর শেষ পর্যন্ত ইয়েমেন থেকে তিনজন লোক আসলো। আসার পরে মদিনার পাশে বাসা ভাড়া করে তল দিয়ে সুড়ঙ্গ কাইটা কাইটা আমার বিশ্ব নবীর লাশটা নেওয়ার জন্য যখন পরিকল্পনা করে একবারে কাছাকাছি চলে গেছে গা, পায়ের কাছে চলে গেছে গা, তখন রাসূল স্বপ্নে দেখাইলেন সেই বাগদাদের বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর, হে বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর, আমি বিশ্ব পয়গম্বরকে নিয়ে যাচ্ছে চুরি করে, তুমি এখান থেকে আমাকে রক্ষা করো। আজকে বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন আল্লামা সাইদি সাহেব এত নির্যাতন করার পরে ইসলাম বাতিলের কাছে মাথা নত করে নাই, এই বেঈমানটা পারে নাই, কিন্তু মারা যাওয়ার পরে কোনো চিন্তা ভাবনা করতেছে লাশটা কিভাবে তোলা যায় আনা যায়, এরকম পরিকল্পনা করতেছে। আপনার পিরোজপুর যান, তার জেলায় যা দেখে আসেন যে ওই যে জায়গায় কবর দেওয়া সাইদি সাহেবকে আল্লামা সাইদি ফাউন্ডেশনের উপর দিয়ে উপর দিয়ে সুন্দর করে লোহার খাঁচা দিয়ে এরকম করে ঢেকে দেওয়া হয়েছে যে কখন জানি এরা নিয়ে যায়, এরকম ষড়যন্ত্র চলতেছে। তা আমরা এই সমস্ত বেঈমানদেরকে ধিক্কার জানাই যে একজন কোরআনের পাখি সারা জীবন কোরআনের পক্ষে কথা বলেছে, তার সাথে তোমরা পারো নাই, মৃত্যুর পরে যদি তার লাশ নিয়ে ছিনিমিনি খেলা হয়, আমরা বাংলার জনগণ ছেড়ে দেব না। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, বিরোধিতা করেছে, রাসূলকে বলা হলো জাদুকর। আর আজকে আলেম ওলামা যখন কথা বলে এদেরকে বলা হয় রাজাকার, কথা কি মিল আছে কিনা? আমার ভাইয়েরা, পরিমণির মতো মানুষ, মাহির মতো মানুষ, যারা বড় বড় আকাম কুকাম করে ঘুরে বেড়ায়, এদেরকে ধরা হয় না, আর বড় বড় আলেমকে ধরে জেলখানায় বন্দী করা হয়েছে।